নমস্কার। শ্রীহরি। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলা প্রথম পরিচ্ছেদ মঙ্গলাচরণ পঞ্চম ভাগ। শ্রী বিল্বমঙ্গল শ্রীকৃষ্ণ কর্ণামৃতে 1 নম্বর শ্লোক। চিন্তামণির্জয়তি সৌমগিরি গুরুর্মে শিক্ষাগুরুচ্চ ভগবান শিখি পিঞ্চি মৌলি। যৎপাদ কল্পতরু পল্লব শেখরেষু লীলাস্বয়ং বররসং লভতে জয়শ্রী। অনুবাদ। শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর বলছেন, চিন্তামণি স্বরূপ আমার মন্ত্র গুরুদেব সোমগিরি জয়যুক্ত হন। জয়লাভ করুন চূড়ায় শিখি পুচ্ছ শোভিত আমার শিক্ষাগুরু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যার পদযুগল কল্পতরুর সঙ্গে তুলনীয় এবং যার পল্লবতুল্য শ্রীচরণ নখাগ্রে শ্রীমতী রাধিকা উজ্জ্বল রস অর্থাৎ মধুর লীলারস আস্বাদন করে থাকেন। তাৎপর্য, ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষাগুরু রূপে সমষ্টি জীবকে ব্রহ্মাকে যেমন উপদেশ দিয়েছিলেন এবং অন্তর্যামী রূপে সেই তত্ত্বের অনুভব করিয়েছিলেন, ঠিক তেমনই অন্তর্যামী রূপে তিনি আমাদের অর্থাৎ ব্যষ্টিজীবেরও শিক্ষাগুরু। সে কারণেই শ্রীল বিল্বমঙ্গল শ্রীকৃষ্ণ যে তার শিক্ষাগুরু সে কথা এই শ্লোকে উল্লেখ করেছেন। সোমগিরি, শ্রীল বিল্বমঙ্গল ঠাকুরের দীক্ষাগুরুর নাম শ্রীল সোমগিরি। চিন্তামণি এক প্রকার মণি, এর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। শ্রী গুরুদেবের চরণ আশ্রয় করলেও সব অভীষ্ট পূর্ণ হয়। তাই শ্রী গুরুদেবকে চিন্তামণির সঙ্গে তুলনা করা হয়। শ্রীকৃষ্ণ চৈত্যরূপে অর্থাৎ চিত্তের অধিষ্ঠাতা অন্তর্যামী গুরুরূপে সাধারণ জীবের দৃষ্টিগোচর হন না। সেই জন্য তিনি মহান্ত স্বরূপ অর্থাৎ ভক্তশ্রেষ্ঠ রূপে শিক্ষাগুরু হন। কারণ প্রতিটি জীব হৃদয়েই অন্তর্যামী রূপে তিনি বিরাজ করেন। তাই জীবচিত্তের মলিনতা দূর করতে এবং উপদেশাদির দ্বারা শ্রীকৃষ্ণ ভজনে উন্মুক্ত করতে ভক্তশ্রেষ্ঠ রূপ শিক্ষাগুরু রূপে তিনি প্রকটিত হন। শ্রীকৃষ্ণের লীলামাধুর্যে আকৃষ্ট হয়ে মায়াবদ্ধ জীব তবেই ভক্তিপথে অগ্রসর হতে পারে। জীবে সাক্ষাৎ নাহি তাতে গুরু চৈত্যরূপে শিক্ষাগুরু হন কৃষ্ণ মহান্ত স্বরূপে। তথা হি শ্রীমদ্ভাগবতে। ততো দুঃখ সমুৎসৃজ্য সৎসু সজ্জত বুদ্ধিমান সচ্ছন্ত এতস্য ছিন্দন্তি মনোব্যসঙ্গ মুক্তিতি।
অনুবাদ: সেই হেতু বুদ্ধিমান ব্যক্তি অসৎসঙ্গ পরিত্যাগ করে সৎসঙ্গে আসক্ত হবেন। সৎ ব্যক্তিগণই উপদেশ বাক্য দ্বারা ওই ব্যক্তির মনের বিশেষ আসক্তি ছেদন করেন। তাৎপর্য: অসৎসঙ্গ জীবকে ভগবত বিমুখ করে। অসৎ প্রাকৃত বস্তুর সঙ্গে অনাদিকাল থেকে জীবের সম্বন্ধ হেতু জীবের পক্ষে কৃষ্ণ উন্মুখতা বড়ই কঠিন। কারণ ভগবানের মায়াশক্তি থেকে জীবের মুক্তি পাওয়া দুঃসাধ্য। একমাত্র ভগবানের কৃপাতে জীব মায়ামুক্ত হতে পারেন। ভগবান গীতায় বলেছেন, জীবে সাক্ষাৎ নাহি, জীব সাক্ষাৎ বা দর্শন করতে পারে না। গুরু চৈত্য রূপে, গুরু অন্তর্যামী রূপে অর্থাৎ চিত্তে অধিষ্ঠিত পরমাত্মা রূপে, আর মহান্ত স্বরূপে ভক্ত শ্রেষ্ঠ রূপে। দৈবী হস্যা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যান্তে মায়ামেতাং তরন্তীতি। ভগবত কৃপা ব্যতীত জীব মায়ার হাত থেকে অর্থাৎ দুঃসঙ্গ থেকে নিষ্কৃতি পেতে পারে না। তবে ভগবত কৃপা আবার ভক্ত কৃপা সাপেক্ষ। তাই ভগবত কৃপার জন্য কেবল সুসঙ্গ অর্থাৎ অসৎসঙ্গ ত্যাগ করলেই হবে না, তার পাশাপাশি সাধুসঙ্গ অর্থাৎ ভক্তসঙ্গও একান্ত প্রয়োজন। কারণ সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। তাই একমাত্র সাধুসঙ্গ অর্থাৎ ভক্তসঙ্গের ফলেই ভগবত কৃপা লাভ সম্ভব। সাধুগণ ব্যতীত আর কেউই মায়াবদ্ধ জীবের সংসার আসক্তি দূর করতে পারেন না। তাই সাধুসঙ্গ যে কোনো পুণ্যকর্ম, তীর্থসেবা, দেবসেবা, এমনকি শাস্ত্রজ্ঞানাদির চেয়েও শ্রেষ্ঠ। তথা হি শ্রীমদ্ ভাগবতে সত্তাং প্রসঙ্গান্নম বীর্য সংবিদো ভবন্তি হৃৎকর্ণ রসায়না কথা তজ্জোৎসনা দাস পবর্গ বর্তনী শ্রদ্ধা রতি ভক্তি রনুক্রমিষ্যতি। অনুবাদ: ভগবান বললেন, সাধু সঙ্গের সঙ্গে প্রকৃষ্ট রূপে সঙ্গ হলে আমার বীর্যদীপ্ত মহিমা জ্ঞাপক হৃদয় ও কর্ণের তৃপ্তিদায়ক কথা উপস্থিত হয়। সেই সব হৃদয়রঞ্জন শ্রুতিমধুর কথা আস্বাদন করে অচিরেই মুক্তির পথস্বরূপ আমাতে ক্রমশ শ্রদ্ধা, অনুরাগ ও প্রেম ভক্তি উৎপন্ন হয়। তাৎপর্য: সাধারণ সঙ্গ অপেক্ষা ঘনিষ্ঠ সঙ্গ, অর্থাৎ এই সঙ্গের ফলে সাধুর সেবা পরিচর্যার দ্বারা তার প্রীতি সম্পাদনা করা হয়। তাতে সাধুর হৃদয়ে সহানুভূতি ও কৃপার উদ্রেক হয় এবং তাতেই তার মুখ নিঃসৃত হৃৎকর্ণ রসায়ন ভগবত কথা উত্থাপিত হয়। শ্রদ্ধা ও প্রীতির সঙ্গে ওই কৃষ্ণ কথা শুনতে শুনতেই সংসার আসক্তি কমে যায় এবং হৃদয়ে ভক্তির ফলে প্রেম পর্যন্ত লাভ হতে পারে। অর্থাৎ সাধু ব্যক্তির কৃপায় বা মহতের কৃপায় সুদুর্লভ কৃষ্ণপ্রেমও লাভ হতে পারে। যেহেতু সাধু ব্যক্তিগণ হৃদকর্ণ রসায়ন কৃষ্ণ কথা শুনিয়ে জীবকে ভক্তিপথে অগ্রসর করান, তাই তারা জীবের শিক্ষাগুরু, এটাই এই শ্লোকে বলা হয়েছে। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। শ্রীমদ্ ভাগবতে সাধব হৃদয়ং মহং সাধূনং হৃদয়ং তহং মদন্যতে ন জানন্তি নাহং তেভ্যো মনাগপি। অর্থ অনুবাদ, ভগবান বলছেন, সাধুগণ আমার হৃদয়, আমিও সাধুগণের হৃদয়। তারা আমাকে ছাড়া অন্য কিছু জানেন না, আমিও তাদের ছাড়া অন্য কিছু বিন্দু মাত্রাও জানি না। তাৎপর্য, ভগবান সর্বদাই হৃদয়ে ভক্তকেই চিন্তা করেন, তাই ভক্ত সর্বদা ভগবানের হৃদয়ে বিরাজিত। তাই ভক্তকে ভগবানের হৃদয় বলা হয়েছে। এই শ্লোকে এটাও প্রমাণিত যে ভক্তের কৃপা ব্যতীত ভগবত প্রাপ্তিও সম্ভব নয়। ঈশ্বর স্বরূপ ভক্ত, ভক্ত ঈশ্বর রূপ, কারণ ভক্তই ঈশ্বরের অধিষ্ঠান। তাই ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। ভক্তের প্রেমে বশীভূত হয়ে শ্রীকৃষ্ণ ভক্তের প্রেম রস আস্বাদন করে নিজে আনন্দ উপভোগ করেন, আর নিজ সৌন্দর্য মাধুর্যাদি আস্বাদন করিয়ে ভক্তকেও আনন্দ দান করেন। ভক্তের হৃদয়ে তিনি সর্বদা আনন্দ উপভোগ করেন, তাই তিনি কখনো ভক্ত হৃদয় ত্যাগ করতে চান না, কারণ ভক্ত কখনো নিজের দুঃখ দৈন্যের কথা ভগবানকে জানিয়ে তার সতত বিশ্রামে ব্যাঘাত ঘটান না। শ্রীমদ্ ভাগবতে ভবদ্বিধা ভাগবতাস্তীর্থ ভূতা স্বয়ং প্রভো তীর্থী কুর্বন্তি তীর্থানি শান্তস্তেন গদাভৃতা। অনুবাদ, যুধিষ্ঠির বিদুরকে বললেন, হে প্রভু, আপনার ন্যায় ভগবত ভক্তগণ নিজেরাই তীর্থস্বরূপ। নিজ হৃদয়স্থিত গদাধর ভগবানের দ্বারা তারা তীর্থস্থানগুলোকে তীর্থরূপে পরিণত করেন।
তাৎপর্য: তীর্থ ভ্রমণ করে বিদুর যখন যুধিষ্ঠিরের কাছে এলেন, তখন যুধিষ্ঠির বিদুরকে এই কথাগুলো বলেছিলেন। এই শ্লোকের অর্থ হল, লোক সাধারণ নিজেকে পবিত্র করার উদ্দেশ্যেই তীর্থযাত্রা করে, কিন্তু বিদুরের মতো পরম ভাগবত নিজেকে পবিত্র করার জন্য তীর্থযাত্রা করেন না, বরং তীর্থস্থানগুলিও আরও পবিত্র হওয়ার জন্যই যেন তাদের তীর্থযাত্রা। কারণ যার স্মরণ মাত্রে জীব পবিত্র হয়ে যায়, সেই গদাধর ভগবান বিদুরের মতো পরম ভাগবতগণের হৃদয়ে সর্বদাই বিরাজমান। কিন্তু ভক্তের মনে তা নিয়ে বিন্দুমাত্র অহংকার থাকে না। সেই ভক্তগণ হয় দ্বিবিধ প্রকার, পরিষদগণ এক সাধকগণ। আর সেই ভক্তগণ, যে ভক্তগণের হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা বিশ্রাম সুখ অনুভব করেন। পারিষদগণ, পার্ষদগণ যারা ভগবানের পরিকর রূপে সর্বদাই তার সঙ্গে সঙ্গে থাকেন, তাদেরকে পার্ষদ ভক্ত বলে। পার্ষদ ভক্ত আবার দুই প্রকার, নিত্যসিদ্ধ পার্ষদ আর সাধন সিদ্ধ পার্ষদ। যারা অনাদিকাল থেকেই ভগবানের পরিকর রূপে তার লীলা সহায়ক, যাদের মায়ার কবলে পতিত হয়ে সংসারে আসতে হয়নি, তারাই নিত্যসিদ্ধ পার্ষদ। আর যারা কিছুকাল মায়ামুগ্ধ সংসারে থেকে পরে ভজন প্রভাবে ভগবত কৃপায় ভজনে সিদ্ধি লাভ করে ভগবত পার্ষদত্ব লাভ করেছেন, তাদেরকে সাধন সিদ্ধ পার্ষদ বলে। ঈশ্বরের অবতার এ তিন প্রকার, অংশ অবতার আর গুণাবতার, শক্তাবেশ অবতার তৃতীয় এমত। অংশ অবতার পুরুষ মৎস্যাদিক যত, ব্রহ্মা বিষ্ণু শিব তিন গুণাবতারে গুণী। সাধকগণ, সাধক ভক্তগণ যারা এই সংসারের থেকে সাধন ভক্তির অনুষ্ঠান করেছেন তারাই সাধক। ভক্তি সাধনে প্রেম বিকাশের পর্যায় হল শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, ভজনে নিষ্ঠা, রুচি, আসক্তি, রতি এবং প্রেম। এই রতি পর্যায়ে যারা উন্নীত হয়েছেন তাদেরকে জ্ঞাতরতি ভক্ত বলে। এই জাতরতি ভক্তগণকে সাধক ভক্ত বলা হয়। ঈশ্বরের অবতার তিন প্রকার, অংশাবতার, গুণাবতার এবং শক্তাবেশ অবতার। যারা ভগবানের স্বয়ংরূপ রূপেরই অংশ, কিন্তু স্বয়ংরূপ বা বিলাসরূপ অপেক্ষা অল্প শক্তি প্রকাশ করেন, তাকে অংশাবতার বলে। কারণার্ণবশায়ী, গর্ভোদশায়ী এবং ক্ষীরোদশায়ী এই তিন পুরুষ আর মৎস্যকুর্মাদি অবতার হল অংশাবতার। দ্বিতীয় পুরুষ গর্ভোদশায়ী থেকে রজ, সত্য ও তমগুণের অধিষ্ঠাতা রূপে সৃষ্টি, স্থিতি ও সংহারের জন্য ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর আবির্ভূত হন, এদেরকে গুণাবতার বলে।
জ্ঞান শক্তাদিকলয়া যত্রাবিষ্ট জনার্দন তঃ আবেশা নিগদ্যান্ত জীবা এব মহত্তমা। অর্থাৎ জ্ঞান ও শক্তি প্রভৃতির বিভাগ দ্বারা ভগবান যে সমস্ত মহত্তম জীবে আবিষ্ট হন তাদেরকে শক্তাবেশ অবতার বলে। আবেশ আবার দুই প্রকার। যেমন যে সমস্ত মহত্তম জীবে অপেক্ষাকৃত কম শক্তির আবেশ হয় তারা নিজেদেরকে ঈশ্বর পরতন্ত্র বলে ভাবতে থাকেন, যেমন নারদ, সনকাদি। আর যে সমস্ত মহত্তম জীবে অপেক্ষাকৃত বেশি শক্তির আবেশ হয় তারা আমিই ভগবান এরকম অভিমান করে থাকেন, যেমন ঋষিদেবাদি। তবে শক্তাবেশ অবতারে যাদের মধ্যে শক্তির আবেশ হয় তারা স্বরূপত ভক্ত। এইসব ভক্তের দেহে কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য শ্রীকৃষ্ণ শক্তিরূপে বিলাস করেন, যেমন পৃথুরাজা, ব্যাসমুনি প্রমুখ। ধন্যবাদ। পঞ্চম ভাগ সমাপ্ত।